এইটুকু একটু বলো, কি লাগে?
এগুলা ভাইয়া এই জায়গায় বললে কাজ হইব না, এগুলা আমাদের বললে কাজ হইব।
না না, আমি নিয়মটা শুনতে চাই, কি বলবা?
নিয়ম আমাদের থেকে শুনবেন কেন? নিয়মের জায়গা আছে, এই জায়গাতে শুনবেন, আমার দ্বারা শুনলে কাম হইব?
তো তুমি জানি কি বলছিলে সেটা বলো, তুমি কি বলছিলে?
আপনি ভাই কি কি বলতে চাইতেছেন এটা কর।
মানে তুমি যেটা বলছিলে আবার বলো,
SMTV Media YouTube channel has proudly reached 30,000 subscribers. To expand our journey, we are now looking for content.
কি নিলে টাকা লাগবে?
এগুলা করলে মনে করেন কি আপনার হয়ে যাইব?
আমার কথাটা কি বুঝাইতে পারছি তোমাকে? বলছি
আপনি বুঝাইতে পারেন নাই, আপনি আমারটা বুঝেন নাই, আপনারটা আপনি বুঝান।
আর তুমি বলো, আমি বুঝি না, তুমি বলো কি বলছি।
বুঝান লাগবো না, আপনি যেটা করতেছেন ওটা ভালো হয় না।
মানে ফ্রিজ এবং পিসি, সরি পিসি নিলে, কম্পিউটার যদি নেয় টাকা দিতে হবে এক্সট্রা।
এটা এক্সট্রা না, এটা একটা ঘাট ইজারার মনে করেন এইসব মালামালের উপরেই ঘাট ইজারা হয়।
কি অর্থাৎ নিজের কম্পিউটার নিলে
তুমি কে?
আমি কাজ করি,
কিসের? তোমার পরিচয় কি?
আমি পরিচয় ঘাটের লোক।
কার্ডের কার্ড দেখাও তো তুমি।
কার্ড দেখামো, আপনি তো যা করতেছেন এটা তো ঠিক না।
আমি তো ঠিক কাম করি না, আমি যেটা করতেছি।
কার্ডটা
আপনি ঠিকই করতেছেন না, আপনি রিপোর্টার ঠিক আছে, রিপোর্টার হয়ে তো আমার দ্বারা এত কিছু জিজ্ঞাসা করার অনুমতি আপনার নাই।
হ্যাঁ, তাহলে তুমি টাকা নিবা, আমি তোমাকে জিজ্ঞেস করবো না?
রিপোর্টার মানে বুঝো তুমি?
না না, আমি বুঝি না, আপনারা আমার বুঝাইতেছে।
না, তুমি যদি টাকা নাও আমি তোমাকে জিজ্ঞেস করবো না তুমি কেন টাকা নাও? তুমি আমাকে বলো।
এগুলা কইরা মনে করেন কিছুই করতে পারবেন না,
আচ্ছা তুমি আমাকে বলো, তুমি টাকা নিবা, আমি তোমাকে জিজ্ঞেস করবো না?
পারলে তো নিচে নামবেন, হবে আপনার লাগে কি কথা কম।
ঠিক আছে, এই তো আমি নিচে থাকবো, তুমি।
নিচে আসতেছি, ঠিক আছে। এই যে ভাই হুমকি দিল।